সুপ্রিয় বন্ধুরা, আজ কথা বলবো আরিফ খান স্যারের ম্যাজিক গ্রোথ নিয়ে। এর আগেও আমি একটি ভিডিও দিয়েছি যেটা উপরে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা স্পেশালি আমি আলাদা একটা ভিডিও করলাম এই কারণে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অপরাজিতা গাছটিতে কতগুলো নীল ফুল ফুটেছে। সাদা ফুল গতকাল ফুটেছিল এবং তিন দিন ধরে ফুল ফুটে যাচ্ছে এখানে এরকমই প্রচুর পরিমাণে। আবার এখানে কিন্তু আমি নিচে কোনো সার দিইনি, দেখতে পাচ্ছেন মাটি একবারে সাদা, একবারে সাদা, যে একটু সাদা ফুল আছে। তো একবারে সাদা হওয়ার মেইন কারণ হলো এই মাটি অনেক পুরনো মাটি এবং খুবই বাজে মাটি ছিল। আমি এখানে কোনো সার আলাদাভাবে দিইও নি। আর এখানে আসলে তিনটা গাছ ছিল, এই যে আরেকটা গাছ আছে, এটা হলো মর্নিং গ্লোরির, তো সেটা মারাও গেল যেহেতু খাবারের অভাব ছিল এবং এগুলো পাতা আর হলো বড়ই হয়। কিন্তু এই দুটো টিকে ছিল এবং শেষ পর্যন্ত কিন্তু এই ম্যাজিক গ্রোথ অ্যাপ্লাইয়ের পরে ম্যাজিক গ্রোথের সাথে আমি আরেকটা জিনিস মিশিয়ে দিয়েছিলাম, সেটা হলো প্রোটোজেম। তো দুইবার স্প্রে করতেই মোটামুটি তিন দিন ধরে প্রচুর ফুল ফোটা শুরু করছে এবং ফুলগুলোর সাইজও কিন্তু একেবারে খারাপ না, একটু ছোট, একটু ছোট আগের তুলনায়। আগে আরও বড় ছিল ফুলগুলো, কিন্তু এখন কিন্তু প্রচুর ফুল ফুটতেছে। তো এই যখন অবস্থা, আমরা আবারও বলছি এবং বারবার বলছি যেন এই ম্যাজিক গ্রোথটা স্বীকৃতি দেওয়া হয় এবং এটাকে আমাদের সবার জন্য, বিশেষ করে ছাদ বাগানীদের জন্য সহজলভ্য করা হয়। তাহলে যেটা হবে যে আমাদের যেই অন্যান্য সারের উপর ডিপেন্ডেন্সি বা আমাদের যে অতিরিক্ত খরচ হচ্ছে অল্প মাটির কারণে, অল্প রিসোর্সের কারণে, তো সেই জিনিসটা সমাধান হবে। আশা করব যে আমাদের সংশ্লিষ্ট যেসব যে সকল কর্তৃপক্ষবৃন্দ আছেন বা যারা এই বিষয়গুলো তদারক করেন, তারা ম্যাজিক গ্রোথকে খুব দ্রুত স্বীকৃতি দিবেন এবং এটা আমাদের সকলের জন্য সহজলভ্য করবেন। আমার আগের ভিডিও দেখে অনেকে আমাকে ম্যাজিক গ্রোথের জন্য ইনবক্স করেছে আমার ফেসবুক পেজ, যেখানে বিভিন্ন বিদেশি বীজ আমি সবার মাধ্যমে সংগ্রহ করে সেল করে থাকি। তো সেখানে অনেকেই ম্যাজিক গ্রোথ কিনতে চেয়েছেন বা জানতে চেয়েছেন, তাদেরকে বলি যে ম্যাজিক গ্রোথ বিক্রি করা হয় না। তো আরিফ খান স্যারের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে যদি কেউ জোগা জোগাড় করে নিতে পারেন তাহলে কেবল এটা আপনি পেতে পারেন, এবং সেক্ষেত্রেও আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ এখানে একটা সিরিয়াল মেনটেন করা হয় এবং এটা আসলে একটা জটিল প্রক্রিয়া, এত মানুষের কাছে এই জিনিসটাই একা নিজের খরচে পৌঁছে দেওয়া। তো আমরা আশা করব এই কারণেই যে আপনারা এবং আমরা সবাই মিলে এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব, যাতে করে এটা আমাদের সবাইকে সহজ করে সহজলভ্যভাবে প্রদান করা হয়। ধন্যবাদ।